আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব, এটাই তিনি বলেছেন। পুলিশকে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে পিটিয়ে মেরেছে। ছাত্ররা কি পুলিশকে মেরেছে? আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে, এগুলোকে ছাত্ররা করেছে? এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন, এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করেনি। ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই, তাদের চাকরির সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল। সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল, কিন্তু তাদেরকে জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল। কার বিচার করতে? বঙ্গবন্ধুর কন্যা, যিনি বাংলাদেশটাকে পাল্টে দিয়েছেন, বদলে দিয়েছেন, পার ক্যাপিটা ইনকাম যেখানে $700 ছিল সেখান থেকে 3000-এর কাছাকাছি নিয়ে গিয়েছেন, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে, তার বিচার করবেন। আর একটু যদি পিছনে ফিরে চান, এই কারা এরা বিচার করলো? আপনি এই যে মানে 5ই আগস্টের পরে যারা ক্ষমতায় বসলো, একটা মেটিকুলাস ডিজাইন, যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যে বললেন যে এটা এমনি এমনি হয়নি, এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি। আপনারা দেখেছেন এই আন্দোলনের প্রথম ছিল ছাত্ররা, ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কোটাই বাতিল করে দেওয়া হলো, কোনো কোটাই থাকবে না। আন্দোলন সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আন্দোলন শেষ হয়নি। সেখানে সেই আন্দোলনটাকে আরো বেগবান করে আরো মানে যে সমস্ত মানে রাজনৈতিক দল আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল, যারা নাকি পাকিস্তান বাহিনী যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম, পাকিস্তানি বাহিনীর সহযোগিতা করেছিল, রাজাকার বাহিনী তৈরি করে, আলবদর বাহিনী তৈরি করে আমাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছিল, কোটিখানিক লোকের বসত বাড়ি মানে ত্যাগ করতে বাধ্য হয়েছিল। তারা বন্ধু প্রতিম দেশ ভারতে আশ্রয় নিয়েছিল, ভারত সরকার তাদের আশ্রয় দিয়েছিলেন। আমাদের মুক্তিযুদ্ধে চলাকালীন আমাদের সর্ব ধরনের সহযোগিতা ভারত সরকার দিয়েছিলেন এবং ভারতের 15,000 সোলজার এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন। তাদের রক্তে রঞ্জিত বাংলাদেশের 30 লক্ষ লোকের রঞ্জিত এই বাংলাদেশ। সেই বাংলাদেশের যারা স্বাধীনতা মানে স্বাধীনতা নিয়ে আসলেন বঙ্গবন্ধু, তার কন্যা যিনি নাকি আমি আগেই বললাম বাংলাদেশকে বদলে দিচ্ছেন, তারকে ফাঁসি দেওয়ার জন্য এই কোর্ট তৈরি করেছেন। আরো যদি ডিটেলে যান, 19 বার তাকে হত্যার চেষ্টা হয়েছিল। হত্যার চেষ্টাগুলি কেন হয়েছিল? যে তারা জানতে বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুর আরেকজন যে রয়ে গেছে, মানে উত্তরসূরি, যার ধমনীতে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহিত হচ্ছে, তাকে শেষ না করা পর্যন্ত আওয়ামী লীগকে শেষ করা যাবে না, তাকে শেষ না করা পর্যন্ত এই মুক্তি বাহিনী বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে শেষ করে দেবে।
আমরা সেই জন্যই আজকে দেখলাম, যেহেতু তারা 19 বার ফেল করেছে, এইবার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সব কিছু একটা প্রেসক্রিপশনের মাধ্যমে তার নামে আন্তর্জাতিক কোর্টে মামলা করলেন। কেন? মানব অধিকার ক্ষুণ্ণ করেছেন তিনি, মানব অধিকার লঙ্ঘন করেছেন তিনি, হত্যা করেছেন। আমাদের সময় আমরা এই কোর্টটি তৈরি করেছিলাম, যারা নাকি যুদ্ধ অপরাধী ছিল, যারা মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। আমি একটি উদাহরণ সবসময় দিয়ে থাকি, এক চুপ নগরে পাকিস্তান বর্বর বাহিনী 3 দিনে 22,000 লোককে হত্যা করেছে। এই 30 লক্ষ লোকের রক্ত রঞ্জিত, 15,000 ভারতীয় মানে সোলজারের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, 2.5 লক্ষ 2 লক্ষ মা বোনের মানে ইজ্জত হারানোর এই বাংলাদেশ, এই বাংলাদেশের যারা বিপক্ষে ছিলেন তারাই আজকে স্বাধীনতার পক্ষে। এই কোর্টের যদি আপনারা দেখেন, প্রধান কুশলী যিনি তাজুল ইসলাম, তাজুল সাহেব কে? ইনি একজন জামাতের কর্মী, জামাতের নেতা। তিনি ওই যুদ্ধ অপরাধের যখন নাকি ট্রায়াল হচ্ছিল এই কোর্ট, সেই কোর্টে তিনি কিন্তু প্রধান মানে এই কুশলী হিসাবে তাদের জন্যই এই গোলাম আজম, আমাদের সেই মানে যারা নাকি রাজাকার বাহিনীর স্রষ্টা ছিলেন, তাদের জন্যই তারা এই কোর্ট মানে এই সেই কোর্টের আজকে তিনি প্রধান কুশলী, আমাদের বিরুদ্ধে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি আজকে সমস্ত কিছু তদন্ত শেষ করে তিনি আজকে সামনে আসছেন। এবং এই তিন বিচারপতি, আমি তাদের বিচারক সম্বন্ধে আমি কিছু বলবো না, আমি বলবো তাদের কাছে যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী তারা বিচার করেছেন। আপনি দেখেছেন প্রধান বিচারপতি মানে এই কোর্ট চলাকালীন শেষের দিকে প্রায় 20-25 দিন তিনি কোর্টেই যেতেন না, বসে বসে তিনি রায় লিখেছিলেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা রায় লিখেছিলেন, সেই জন্যই তিনি কোর্টে যেতে পারেন নাই। সবকিছু ছিল সাজানো। আমাদের আর দুই যে যিনি বিচারপতি তারা পালাক্রমে কেউ একদিন মানে সকালে থাকতেন, কেউ বিকালে থাকতেন, এবং সবকিছু সাজানো গোছানো। এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন, পোস্টমর্টম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা, কিছুই এখানে হয়নি। সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজসাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যা ফাঁসি এবং অন্যান্য যা করা তা করলেন। এইটা দেশের জনগণ মেনে নেবে না। আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসির খোরাক, একটা দুঃখের কথা এবং হাসির খোরাক সৃষ্টি হয়েছে। এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। সেই জন্যই যে পাকিস্তানের প্রধান বলেছিলেন তারা ৭১-এ প্রতিশোধ দিলেন, সেই কোর্ট তাদের নকশায় সেই কোর্ট, কাজেই এই কোর্ট একটা রায় দিবে, এদেশের জনগণ সেটা মেনে নেবে। আপনি শুধু এইটা নয়, তিনি আরেক ভিডিওতে দেখেন প্রধান বিচারপতির সঙ্গে আলাপচারিতায় বলছেন, একজন বিচারপতি তাকে বলছেন আপনি তো তাকে ডিফেন্ড করেন, এটা তো আমার করতেই হবে, নাহলে কেমনে হবে, এই বলে হাসছেন। এই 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 ভদ্রলোক আমাদের জামাত ঘরানার একজন উকিল এবং সে মানে জামাতের একজন কর্মী, তিনি জামাতের একজন নেতা, এটা সবাই জানে। সেই জন্যই তার মধ্যে এর চেয়ে বেশি কি বের হবে? কারণ তিনি কোনো কিছু শুধুই বলেছেন ওনারা নির্দোষ, এরপরে তার যে একটা প্রচেষ্টা সেখানে থাকার কথা সেইটা হয়তো আপনারাও লক্ষ্য করেননি। এটা তো প্রচেষ্টা নিলেই কি না নিলেই কি, এখানে তো কোনো আইন তোয়াক্কা না করে মানে এটা করেছে। এই দেশে কোনো গণহত্যা হয়নি, এখানে কোনো যুদ্ধ অপরাধ হয়নি, এখানে তাহলে এই কোর্টে কেন বিচার হবে? আমি সেইখানেই বলতেছি যে আপনি যদি মৃত্যুর ফিগারগুলি দেখেন, তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলে 650 জন, তারা কোনো সময় বলে 800, কোনো সময় বলে 1400। আপনার এই যে এক একবার এক একটা কথা বলে, আপনার বাংলাদেশে প্রত্যেক মাসে গড়ে 150 জনের মতন প্লাস মাইনাস লোক প্রত্যেক বছর মাসে সারা বাংলাদেশে রোড অ্যাক্সিডেন্ট মারা যায়। এই সবগুলো যদি মিলিয়ে ধরেন তাহলে সংখ্যাটা হয়তো ওই ধরনের কাছাকাছি আসতে পারে। আমাদের এখানে পুলিশ হত্যা হয়েছে, তার কোনো বিচার হয় মানে সংখ্যা এখানে নিরূপিত হয়নি। আপনি দেখেছেন তারা আবার 5 তারিখের থেকে পরে 4 তারিখ থেকে যে সমস্ত হত্যাগুলি হয়েছে, তারা যে হত্যাগুলি করেছে এইগুলোর মানে তাদের কোনো বিচার হবে না, তারও একটা ইন্ডিমিনিটি পাস করেছে, বিল তার পাস করেছেন। এগুলি সবগুলি যদি হিসাব নিকাশ করেন, এটা একটা সাজানো খেলা, একটা সাজানো এই বঙ্গবন্ধুর কন্যাকে শেষ করে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা। এরা অনেক 19 বার চেষ্টা করছে, সেখানে ফেল করেছে। এখন তারা যাতে এই শেষবারের মতন ট্রায়ালের মাধ্যমে, কোর্টের মাধ্যমে একটা রায় দিয়ে শেষ করা যায় কিনা তারই চেষ্টা চালাচ্ছে। প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন কেন? সেই সময় আমি যদি এইটা বলি, আমাদের একটা ষড়যন্ত্র যেটা হয়েছিল, অনেকেরই আমাদের অনেক কিছু আমাদের ফেইলিওর ছিল। আমরা যদি আরেকটু ঘুরে আরেকটু মানে কথা বলি, তাহলে দেখবেন আমাদের সেনাবাহিনী তার সঠিক কাজটি করেননি, আমাদের অন্যান্য যে সমস্ত বাহিনী ছিল তারা সঠিক ইনফরমেশনটা দেয়নি। এইগুলির পরেও মানে প্রধানমন্ত্রী দেখলেন যে যেহেতু উনি হলেন এই দেশের মানুষের জন্য কাঁদেন, তার বাবা মা আপনি জানেন 15ই আগস্টে তার বংশের সবাইকে শেষ করে দিয়েছিলেন, শুধু তিনি এবং তার ছোট বোন বেঁচে ছিলেন, এবং তিনি আর কোনো হত্যা হোক আর কোনো রক্ত ঝরুক এটা তিনি চাননি। সেই জন্যই তিনি মানে ক্ষমতার থেকে সরে যেয়ে তিনি ভারতের যে চলে আসলেন, এইটার কারণেই যাতে আর রক্ত ঝরানো বন্ধ হয়। তা আমরা দেখলাম রক্ত ঝরানো তো বন্ধ হয়নি, আরো বেড়েছে। আমাদের নেতা কর্মীদের বাড়িঘর দখল হয়েছে, লুটতরাজ হয়েছে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল হয়ে গেছে, এবং আমাদের নেতা কর্মীদেরকে খুন করে মেরে ফেলা হয়েছে, বিভৎসভাবে মেরেছে। এবং আমাদের প্রায় আজকে 30,000-এর মতন নেতা কর্মী আমাদের জেলখানায়, আমাদের 150 জন এমপি মন্ত্রী আমাদের জেলখানায়। এই জন্যই মানে মাননীয় প্রধানমন্ত্রী উদ্দেশ্য ছিল যাতে আর খুন না হয়, আর যাতে রক্ত না ঝরে, সেই জন্য তিনি দেশ ত্যাগ করেছিলেন। আর আমার কথা বলেন, আমি প্রায় 1 মাস 1.5 মাস ওখানে ছিলাম। আমি দেখলাম জুডিশিয়ারি সিস্টেম একদম ধ্বংস করে দিয়েছে। এখানে কোনো জামিন হচ্ছে না, এখানে দাঁড়িয়ে একজন উকিল নিয়োগ করা সেটাও হচ্ছে না, আমাদের মানে ডিফেন্ড করার মতন কেউ ওখানে ছিল না। সেই জন্যই আমি বাধ্য হয়ে আমিও দেশ ত্যাগ করেছি। মানে এটা মানে পালিয়ে যাওয়া না, আমরা একটা সাময়িকভাবে চলে আসছে, মানে দেশ ত্যাগ করেছি। আমরা অবশ্যই আবার ফিরে যাব, অবশ্যই আমরা আন্দোলনের মাধ্যমে আমরা এই ঘটনাগুলিকে আমরা নির্মূল করব। আওয়ামী লীগকে স্বাধীনতার মানে যারা নিয়ে আসছিলেন স্বাধীনতা যুদ্ধে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা এই দেশে যুদ্ধ করেছিলেন, এই দেশের মতাদর্শের যারা বিশ্বাস করেন, এই মতাদর্শের লোকগুলোকে শেষ করে দেওয়াই হলো এর কথা প্রধান কারণ। দেখুন, এই যে আমাদের মানে 14 দল যেগুলি নাকি আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি ছিল, যেমন ধরেন ওয়ার্কার্স পার্টি, ওয়ার্কার্স পার্টির মেনন সাহেবকে আজকে কারা অন্তরীণ করা হয়েছে। বয়স্ক মানুষ, লড়তে চড়তে পারে না, তাকেও আজকে কারা অন্তরীণ করা হয়েছে। আমাদের জাসদের ইনু সাহেব, তাকেও আজকে কারা অন্তরীণ করা হয়েছে। সামনে যাকে পাচ্ছেন তারা কারা অন্তরীণ করছেন। যে উকিল সাহেব সামনে যাচ্ছেন তাকেও কারা মানে তার নামে মামলা দেওয়া হচ্ছে। যে কোনো মিডিয়া কথা বলছেন তার নামে মামলা দিচ্ছে। এই যে একটা অরাজক, একটা ভীতি, একটা মানে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা, একটা সাজানো গোছানো রাষ্ট্রকে একটা ধ্বংসের রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্যই এদের মূল আদর্শ উদ্দেশ্য, সেটাই আজকে করছে। সেই জন্যই আমাদের নেতাকর্মীরা অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আওয়ামী লীগ এমন একটি দল যে সবসময় অপপ্রচারের বিরুদ্ধে মানে আন্দোলন করতে করতে একটা সন্ত্রাস, দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে আন্দোলন করতে করতেই আওয়ামী লীগ এখানে আসছে। আওয়ামী লীগের পথটা খুব মসৃণ নয়, সবসময় তারা সত্যের জন্য যুদ্ধ করে আসছে। আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর পরে যিনি আওয়ামী লীগটাকে একটা সুন্দর রাস্তায় দাঁড়ায় করেছিলেন, তার নেতৃত্বে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল তখন এই ঘটনাটা ঘটে। আপনি জিজ্ঞাসা করছেন যে আমরা কবে ফিরে যেতে পারবো, আন্দোলনের ভোটে আমরা আসবো কিনা। আন্দোলন এমন, মানে আওয়ামী লীগ এমন একটি দল যে দল সবসময় মানে গণতন্ত্রের কথা বলেছে, গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে এবং এই মানে ইসের সবসময় তিনি নির্বাচনমুখী দল। আমরা নির্বাচনে সবসময় যাওয়ার জন্য তৈরি রয়েছিলাম, কিন্তু আজকে দেখেন আওয়ামী লীগকে শুধু মানে নির্বাচনে নিষিদ্ধ করে নেই, আওয়ামী লীগের নেতাকর্মীদের দেশ মানে বাড়ি ছাড়া করে দিয়েছে। হাজার হাজার মানে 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 লক্ষাধিক মামলা অলরেডি দিয়ে দিয়েছে, যাকে পাচ্ছে তাকেই ধরছে। কাজেই আওয়ামী লীগের এখানে তো আমাদের সুযোগই দিচ্ছে না নির্বাচন করতে। তা আমাদের তো নির্বাচন করার কোনো যেহেতু সুযোগ নেই, সেহেতু আমাদের আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় নেই। সেই জন্য আমরা আন্দোলনের পথে বেছে নিচ্ছি। আমরা আন্দোলন করে অবশ্যই এদেশের জনগণের জয় আমরা আবার হবেই, এটাই আমরা মনে করছি। দেখুন, সরাসরি সামনে যারা আসছে আপনারা সবাই দেখছেন পাকিস্তান।
পাকিস্তান সরাসরি বলেছেন যে আমরা ৭১-এর প্রতিশোধ নিলাম। আজকে পাকিস্তানের সামরিক বাহিনীর মানুষ, সামরিক বাহিনীর জেনারেল সাহেবরা প্রতিনিয়ত বাংলাদেশে আসছেন। পাকিস্তানের যে আইএসআই গোয়েন্দা সংস্থা, সে বাংলাদেশেই একটা অফিস করে সেখানেই কাজ করছেন এবং ক্যান্টনমেন্টের ভিতরেই নাকি শুনছি তাদের অফিস। আপনারা তাহলে এটা তো স্পষ্ট যে পাকিস্তান জেঁকে বসেছে, পাকিস্তানের যারা সহযোগিতা করেছিল লিবারেশন ওয়ারে, তাদের দ্বারাই আজকে দেশ নিয়ন্ত্রিত হচ্ছে। কাজেই এটা স্পষ্ট যে পাকিস্তান অবশ্যই ফ্রন্টে ছিল, তার পিছনে কারা ছিল এটা আপনারা নিজেরাই বিশ্লেষণ করলেই আপনারা মানে বুঝতে পারবেন, বলতে পারবেন। আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। আমাদের নেত্রীও অনেকবার খোলাসা করে বলেছেন। আমি শুধু এইটুকুই বলবো, ফ্রন্টে ছিল পাকিস্তান এবং পিছনে আরো শক্তি ছিল, যেগুলি আমি তাদের পক্ষে আর কি, তাদের সম্বন্ধে আমি আর কিছু বলতে চাই না এই মুহূর্তে। দেখুন, সেন্ট মার্টিন দ্বীপটা এমনই এক দ্বীপ যেটা কৌশলগত কারণে অনেকেরই নজর ছিল। আপনি যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন, তাদেরও একটা এই ছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন যে আমি যদি সেন্ট মার্টিন, চট্টগ্রাম পোর্ট ছেড়ে দিতাম, তাহলে হয়তো আমি অনেক দিন থাকতে পারতাম, জনগণের সেবা করতে পারতাম। আজকে দেখেছেন উনি আজকে এই অবৈধ সরকার মানে চট্টগ্রাম পোর্ট এবং অন্যান্য পোর্ট মানে পাকাপোক্তভাবে বিদেশিদের হাতে ছেড়ে দিয়েছেন। এগুলিও মানে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কি ফলো করেছি? আমরা জিরো করাপশনের এগেনস্টে, টেরোরিস্টদের এগেনস্টে আমরা জিরো টলারেন্স নীতি ফলো করেছি। আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের 1 ইঞ্চি জমিও আমরা কোনো বিচ্ছিন্নতাবাদী, কোনো টেরোরিস্টদের আস্তানা হতে দেব না। এবং আমাদের 1 ইঞ্চি জমিতে বসে অন্য দেশে যে মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করবে, বিচ্ছিন্নতাবাদীর মদত দেবে, সেইগুলো আমরা হতে দেব না। আজকে আপনি বলছেন যে পাকিস্তানের মদত আছে কিনা, এই জঙ্গি দেশ হিসাবে পাকিস্তান অলরেডি মানে স্বীকৃত হয়ে গিয়েছে, সেটা আপনারা দেখেছেন। লস্কর-ই-তৈয়বা অনেক অনেক ধরনের মানে জঙ্গি সংগঠন পাকিস্তানে রয়েছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশও বেশ কিছু জঙ্গি সংগঠনের মানে আস্তানা গড়ে উঠেছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমস্ত আস্তানা আমরা গুঁড়িয়ে দিয়েছি। সমস্তগুলির আমরা জেলখানায় ভরে রেখেছিলাম, সেই জেলখানার থেকে তাদের বের করে নিয়ে এই সরকার বের করে নিয়ে তাদের ছেড়ে দিয়ে তারা আজকে বিভিন্ন জায়গায় তারা আস্তানা গেড়ে আবার নিজস্ব একদম সদর্পে তারা প্রকাশ্যে তারা তাদের অফিস চালিয়ে এবং তাদের মতাদর্শের লোককে একত্রিত করছে, তারা আবার বাহিনী তৈরি করছে।
বিরুদ্ধে যুদ্ধ করবে। এটা শুধু বাংলাদেশ না, এটা মানে যেখানেই তাদের প্রয়োজন সেখানেই তারা নিয়ে যাবে। এই জন্যই তারা এগুলি তৈরি করছে। কাজেই ভারতের বিরুদ্ধে যে যাবে না, এইটা আমি কিভাবে বলবো? আমি তো নিশ্চিত তারা শুধু বাংলাদেশে নয়, তারা ভারতের পার্শ্ববর্তী দেশ ভারতে যাবে, যেখানে তাদের মানে সেই লাগবে, প্রয়োজন হবে, সেখানেই তারা যাবে। দেখুন, ছাত্র আন্দোলনে কিন্তু আমাদের গুলি চলেনি। আমাদের গুলি কখন চলেছে? পুলিশকে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে পিটিয়ে মেরেছে। ছাত্ররা কি পুলিশকে মেরেছে? আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে, এগুলো কি ছাত্ররা করেছে? এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন, এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করেনি। ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই, তাদের চাকরির সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল। সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল, কিন্তু তাদের থেকে জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল। এটা আজকে একদম সবই প্রতীয়মান হচ্ছে এবং ইউনূস সরকার নতুন আরেকটি দল করতে চেষ্টা করছে, সেটাও আপনারা দেখছেন। কাজেই এটা স্পষ্ট তো যে এই ছাত্ররা, আমরা সবসময় ছাত্রদের মানে তারা জ্ঞান অর্জন করবে, দেশকে মানে সুন্দর দেশে পরিণত করবে, একটা শক্তিশালী দেশে পরিণত করবে, এটা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা। ছাত্ররা সেই ভরসায়। আমাদের সময় দেখেছি ছাত্ররা কোন অনেক অসম্ভবকে তারা সম্ভব করেছে তাদের মেধাতে। তো সেই জন্য এখন ছাত্ররা কোথায় যাচ্ছে আপনারা নিজেরাই দেখছেন। মোহাম্মদ ইউনূসের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল, তার সঙ্গে যুক্ত হয়ে আসছে অনেক। এই যে ধরেন আমি যেই দলটির কথা এখন যারা নাকি ইউনূসের হয়ে নেতৃত্ব দিচ্ছে, এই জামাত ইসলাম কিংবা এই জঙ্গি সংগঠনের লোকগুলো, যেমন হিজবুত তাহরীর, সারা বিশ্বেই এটা।